আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের কাছে। আজকে প্রচণ্ড গরম পড়ছে। আজকে ভিডিওটা হলো যারা শুধু খামারে লাভ দেখেন তাদের জন্য। খামার মানেই যে লাভ, খামারে কিন্তু লসও আছে। এই দুই দিন ধরে হঠাৎ একটু ঠান্ডা জ্বর, অসুস্থ ছিলাম, এজন্য হাঁসের পরিচর্যা একটু ওইভাবে ভালোভাবে করতে পারি নাই। দেখেন আমার হাঁসের অবস্থা, মোটামুটি বেশ ভালোই রাখছে, কিন্তু আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল হঠাৎ করে। আজকে প্রচণ্ড গরম পড়ছে, দুপুরবেলা নামাজে যাওয়ার সময় আমি দেখছি খামারের মধ্যে যে পানি নেই, পানি ছিল না। তো পানি না থাকায় আমি ভাবছি হয়তো বা নামাজ শেষ করে এসে তারপরে পানি দেব। তো নামাজ শেষ করে এসে আর পানি দেওয়াটা হয় নাই, আমার মনে ছিল না বা আমি খামারের দিকে আসি নাই, বাসার মধ্যেই ছিলাম। না আসার কারণে যে অনেক রৌদ্র পড়ছে, এজন্য হাঁসগুলো অনেক হাঁপাইছিল, কিন্তু এরপরে পানি খাইতে পারে নাই, পানি শূন্যতা হয়েছে। তো পানি শূন্যতার কারণে একটা হাঁস অলরেডি মারা গেছে, একটা হাঁস মারা গেছে। আরও একটি হাঁস অসুস্থ ছিল, খুবই অসুস্থ ছিল, একবারে মারাত্মক অসুস্থ। ওই হাঁসটা লাস্ট পর্যন্ত জবাই করতে হয়েছিল আমাদের। তো ওই হাঁসটা জবাই করছি। এই জায়গায় আরও কিছু কিছু হাঁস দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা শুয়ে আছে, এই একটা দাঁড়াইতে পারতেছে না, ওই পাশে একটা শুয়ে আছে, এই পাশে আরও দুই একটা আছে, এই যে শুয়ে আছে, অসুস্থ। অসুস্থ হয়ে গেছে বলতে দুর্বল হয়ে গেছে। সারাদিন প্রচণ্ড গরম ছিল, গরমের কারণে একে তো শরীরে ওদের একটা জ্বালা যন্ত্রণা ছিল, উদ্বেগ ছিল, গরম। মানুষের যেরকমের শরীরে যখন বেশি প্রচণ্ড গরম হয় তখন যেরকমের করে ওদের শরীরে ওরকম করছিল। তো আমি ভাবছি হঠাৎ করে যে দুপুরবেলা যে নামাজে যাওয়ার সময় যে আইসা পানি দেব, তখন যদি আমি পানিটা দিয়া তারপরে নামাজে যাইতাম তাহলে আর এই সমস্যাটা হইতো না। আমার দুইটা হাঁস, একটা জবাই করতে হয়েছে আর একটা মারা গেছে। এখনও তিন চারটা অসুস্থ আছে, ওই যে অসুস্থগুলো গোসল করাই দিছি, তারপরে একেবারে কিছু গ্লুকোজ দিছি, তারপরে আরও কিছু মেডিসিন দিছি। তো এগুলো খাওয়ার পরে এখন মোটামুটি দেখা যাচ্ছে যে আশা করা যাবে যে ইনশাল্লাহ সুস্থ হবে, কিন্তু সুস্থ হয় কি না বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। তো যারা শুধু খামারে শুধু লাভই দেখেন তাদেরকে এটা দেখানো যে অনেকে চিন্তা ভাবনা করেন যে খামার করে রাইখে দিব, লোক রাখবো, তারা কাজ করবে, আমি পায়ের উপরে পা তুলে বসে খাবো। এটা কখনোই সম্ভব না যদি এরকমের হয়। এই দেখেন, আমি আজকে একটা দিন সময় দিতে পারিনি, একটা দিন সময় না দেওয়ার কারণে আমার হাঁসের কি অবস্থা দেখেন, শুয়ে আছে। খামারে দিতে হলে খামারে থাকতে হবে, আর যেরকমের লাভ আছে ওরকমের কিন্তু লসের লসও আছে। ঝুঁকি নিয়ে তারপরে খামারটা দিতে হবে। আলহামদুলিল্লাহ কিছু হাঁস বিক্রি করা হয়েছে, ওগুলো থাকলে তো আরও সমস্যা হয়ে যেত। এই পাশে দেখা যাচ্ছে এই যে একটা শুয়ে আছে, এই যে শুয়ে আছে। গোসল করাই দেওয়ার পরে এখন কিছু ঘুম দি ঘুমাইতেছে, কিছু শরীর দুর্বল, শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে ওদের, এই জন্য কিছু গ্লুকোজ দিছি, একটু গ্লুকোজ দিছি, স্যালাইনের পানি দিছি, তারপরে কিছু জিঙ্ক দিছি। তো এগুলো খাওয়ার পরে যদি একটু মোটামুটি সুস্থ হয়, রাত্রেবেলা আবার কিছু ভিটামিন দিয়ে দেবো, কালকে আবার ভিটামিন দুই তিন দিন ভিটামিন চালাবো, তাহলে আশা করি সুস্থ হয়ে যাবে। তো আপনাদের যাদের খামার আছে তারা অবশ্যই গরমের মধ্যে খামার কারো হাতে দিবেন না, আর যদিও দেন সারাক্ষণ পর্যবেক্ষণের মধ্যে রাখবেন। হাঁসের খামারের কি অবস্থা, খামারে যে প্রাণী আছে, হাঁস থাকুক, মুরগি থাকুক, গরু ছাগল যেটাই থাকুক, ওদের কি অবস্থা সব সময় খোঁজ রাখতে হবে, খামার দেখতে হবে। এই একটা সুস্থ, ও বেশ ভালোই সুস্থ, দুষ্টামি করতেছে, গোসল করতেছে। আর কিছু কিছু অসুস্থ আছে, আশা করি ইনশাল্লাহ ওগুলো সুস্থ হয়ে যাবে। দুইটা হাঁস হাঁসের দুইটা হাঁসের যে অবস্থা হয়েছে একবারেই মারাত্মক। ওই পাশে একটা আছে, দেখেন পানি খাবার একটু শর্ট ছিল, এই জন্য হলো একটার একটা ঠোকরাই একবার আদামরা বানাই ফেলাইছে। তো আপনারা যারা খামার করেন বা করবেন ভাবছেন তাদেরকে অবশ্যই বলবো যে খামারে সময় দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। যদি সময় না দিতে পারেন ভাই আপনি খামার করেন না। যদি সময় দিতে পারেন তাহলে আমি বলবো খামার করেন, সময় না দিলে আপনি অন্য একজনকে দিয়ে যাবেন, সে দায়িত্ব কিছুটা অবহেলা করবে, ভাববে যে সুস্থ ছিল। আমি ওরকমের ভাবছিলাম, আমার নিজেরই খামার, তারপরেও আমি ভাবছি যে ঠান্ডা লাগছে তো, কাশি, I am sorry, ভালোভাবে কথা বলতে পারতেছি না। তারপরে এটা দেখানো যাতে এই ভুলটা আপনাদের কারো না হয়। যখনই গরম দেখবেন, প্রচণ্ড গরম বা হালকা গরম, সঙ্গে সঙ্গে গোসল করাই দেবেন এদের। আর যাদের পানিতে ছাড়া থাকে তাদের তো সমস্যা নাই, হাঁস মুরগি ব্রয়লার যারা পালন করে সঙ্গে সঙ্গে এদেরকে গোসল করানোর ব্যবস্থা করবেন, বা উপরে পানি দিয়ে টিনের চালে বা কার্পেটের যেটাই থাক ওই চালের উপরে হালকা পানি ছিটাই দিবেন, ঘরের মধ্যে হালকা পানি ছিটা দিবেন, ফ্যান থাকলে ফ্যান দিবেন। আমার এখানে ফ্যান লাগে না, এই জায়গায় চারপাশটা খোলা, এই পাশ খোলা, তারপরে এই পাশে খোলা, এই জন্য এক পাশ থেকে বাতাস ঢুকে আরেক পাশে বের হয়ে যায়। তো আজকে বাতাস বের হয়ে যাচ্ছে, তারপরও ভাই যে হাঁস মরল কেন? মরার কারণটা হলো যে আমি দুপুরবেলা পানি দেওয়া যায়নি, সেই দুপুরবেলা পানি ছিল না। আমি যখন আজকে জুমার দিন ছিল, আজকে জুমার নামাজ পড়তে গেছি, তখন পানি ছিল না। তখন দেখে গেছি আমি পানি, আমি ভাবছি আইসা নামাজ পড়ে আইসা দিব, তারপরে আর দেওয়া হয় নাই। প্রচণ্ড গরম ছিল, সেই দুপুর থেকে আসর পর্যন্ত কোনো পানি দেওয়া হয় নাই এদেরকে। এই জন্য এরা এত অসুস্থ হয়েছে। একটা অবশেষে মারা গেছে, আর একটা জবাই করা হয়েছে, আর বাকিগুলা মোটামুটি আছে সুস্থই। তো সবাই আমার হাঁসের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার জন্য দোয়া করবেন যাতে আমিও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি একটু অসুস্থ থাকার কারণেই এই সমস্যাটা হয়েছে। ভাবলাম আমি তো অসুস্থ থাকার কারণে একটু ইটা কম দিছি শ্রমটা এটার পিছনে। আমি ভাবছি যে একটু পরে দেই, এরা তো সুস্থই আছে। তো সুস্থ সুস্থ হাঁস, একেবারে সুস্থ হাঁস, সুস্থ হাঁসই হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে গরমের মধ্যে, যে গরম পড়ছে আজকে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ভালোভাবে কাজ করেন, যে যে কাজ করেন ভালোভাবে কাজ করেন, ভালো থাকেন। খামার করলে অবশ্যই ভাই নিজে সময় যদি দিতে পারেন খামার করেন। আমি আবারও বলছি, যদি নিজে সময় দিতে পারেন সেক্ষেত্রে খামার করেন, আর যদি নিজে সময় দিতে না পারেন তাহলে খামার করেন না। তারপরে যদি আপনাদের ইচ্ছা হয় যে না আমি করলে সমস্যা নেই, আমি সাকসেস হতে পারবো, সেটা হলো আপনার ইচ্ছা ভাই। আপনি যদি পারেন দোয়া করি, আপনি যদি পারেন আমার কোনো সমস্যা নাই। আমার যে সমস্যাটা হয়েছিল আপনাদের মাঝে তুলে ধরছি, তো যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই করি সবসময় সকলের জন্যই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।